ইম্প্যাক্টফুল অলরাউন্ডারের অভাব দীর্ঘদিন ধরে, পাল্লেকেলে স্টেডিয়ামে সব আশা ভরসা এখন সংক্ষিপ্ত ফরম্যাটে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস কথা বললেন আশা জাগানো এক পেস অলরাউন্ডারকে নিয়ে। ততক্ষণে সবাই নড়ে চড়ে বসেছে। শুনে মনে হলো টি-20তে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে নতুন সাকিব আলাদা বিবেচনায় আছে নিঃসন্দেহে।
আমার মনে হয় বাংলাদেশ অনেকদিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল, যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকিবরে সে জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করা এবং he batted really well couple of games. So আমার মনে হয় সাইফুদ্দিনও ওই টাইপের প্লেয়ার, যেহেতু T20 ফরম্যাটে আপনার ব্যাটিং বোলিং বোথ সাইডই লাগে। সো আমার মনে হয় আমরা সিলেক্টর প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে।
মূলত টি-20 ক্রিকেটে অলরাউন্ডারের গুরুত্ব বিশেষভাবে চোখে পড়ে। শর্ট এই ফরম্যাটে একজন খেলোয়াড়ের কাছ থেকে সাপোর্ট আশা করে দুই দিক থেকে, তবে সেটা হতে হবে ইম্প্যাক্টফুলভাবে। তবে এমন কি কেউ আছে? ঘরোয়া ক্রিকেট ঘুরে নাম মিলবে বেশ কয়েকটা। প্রথমেই জাতীয় দলে খেলা দুই খেলোয়াড় সাইফউদ্দিন এবং তানজিম হাসান সাকিব। মৃত্যুঞ্জয়ের মতো ক্রিকেটাররাও আছেন পাইপলাইনে, যারা এখনও সময় ব্যয় করছেন নিজেদের প্রমাণে। সিলেটের তানজিম সাকিব এরই মধ্যে সম্ভাবনাও দেখিয়েছেন। লাহোরে পাকিস্তানের বিপক্ষে গত মে মাসের সবশেষ সিরিজে দ্বিতীয় ম্যাচে 32 বলে 50 রানের ইনিংস খেলেন, 5 ছক্কা আর 1 বাউন্ডারিতে। শেষ ম্যাচেও 8 রান করেছেন অপরাজিত থেকে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওডিআইতে 2 ছক্কা 2 চারে 21 বলে 33 রানে অপরাজিত ছিলেন, যা আরও একবার প্রমাণ করে তাকে। এতদিন পর্যন্ত সাইফ উদ্দিনকে ভাবা হতো দেশের সেরা অলরাউন্ডার, তাকে আরও একবার সুযোগ দিতে নেওয়া হয়েছে দলে ডেকে। আছেন শ্রীলঙ্কা সফরে, ফেরা দীর্ঘদিন পরে, তবে তার কাছ থেকেও প্রমাণ চাই টাইগাররা। তানজিম সাকিব কিংবা সাইফউদ্দিন, প্রয়োজন হলে একই দলে দুজন সত্যি সত্যি পারফেক্ট অলরাউন্ডারের ভূমিকা যদি পালন করতে পারে, তবে ফিনিশিংয়ের চ্যালেঞ্জ মোকাবেলা কিছুটা সহজ হবে বাংলাদেশের। দুজনকে একসঙ্গে টি-20তে দলে নেওয়ার কারণও আছে ভিন্ন। 2026 T20 বিশ্বকাপ হবে ভারত শ্রীলঙ্কায়, তার আগে শ্রীলঙ্কায় খেলার অভিজ্ঞতাটা কাজে লাগাতে চাই। লিটন বলেছেন, এই সিরিজ জিততে পারলে বাড়বে আত্মবিশ্বাসও। এদিকে থাকা সাইফউদ্দিন সবশেষ 20 ওভারের ফরম্যাট খেলেছেন 2024 সালে 12 মে জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুরে। ওই ম্যাচে 4 ওভার বল করে 55 রান খরচ করেছিলেন, নিয়েছিলেন 1 উইকেট। তবে ছেলেটা হারিয়ে যান নিজ গুণে, কখনো ইনজুরিতে, কখনো বা নির্বাচকরা দেখেছে সদিচ্ছার অভাব।
বাংলাদেশ দলে একজন পেস বোলিং অলরাউন্ডারের অভাব দীর্ঘদিন ধরে। এর আগে সাইফউদ্দিন প্রমাণ করে হারিয়ে গেছে। পরিকল্পনার অংশ হিসেবে আবারও দলে ফিরেছে। এর মধ্যে তানজিম হাসান সাকিব ব্যাটে বলে পারফর্ম করে সেই ঘাটতি পূরণ করারও চেষ্টা করছে। সীমিত ওভারের ক্রিকেটে নিয়মিত হওয়া এই পেস বোলার উইকেট তোলার পাশাপাশি দ্রুত রান তোলায়ও মনোযোগী হচ্ছেন। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ওয়ানডে সিরিজে আশা দেখানোর পর তিনি আলাদাভাবে বিবেচনায়। T20 দলের অধিনায়ক টিম ম্যানেজমেন্ট রেখেছেন পছন্দের তালিকায়, তবে তাকে প্রমাণ করতে হবে ধারাবাহিকভাবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.